আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Baking and Cooking Art. আজকের রেসিপিতে থাকছে ছোলার ডালের ট্র্যাডিশনাল বরফি। আপনারা চাইলে ঈদ স্পেশাল ডেজার্ট আইটেম হিসেবে, এছাড়াও কোনো ওকেশান উপলক্ষে আপনারা এটাকে তৈরি করতে পারেন খুব সহজে। আর আপনারা কিভাবে ছোলার ডালটাকে প্রসেস করে রাখতে পারেন তার উপরেও একটা ভিডিও রয়েছে আমার চ্যানেলে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। তারপর আমাদের ছোলার ডালটা রেডি হয়ে গেলে লাগবে আমাদের নারকেলের দুধ। এখানে দুইটা পরিমাণ নারকেল রয়েছে, এটাকে আমরা দুধ বের করে নিব। এই বরফিটা রান্না করতে আমরা শুধুমাত্র নারকেলের দুধ এবং ঘি ইউজ করব, কোনো প্রকার গরুর দুধ ইউজ করব না। যদি আপনি ছোলার ডালটাকে আগের দিন রেডি করে রাখেন এবং দুধটাকে আগের দিন রেডি করে রাখেন, তাহলে এই বরফিটা রান্না করতে আপনার সময় খুবই কম লাগবে এবং খুব সুস্বাদু উপায়ে আপনারা এই বরফিটাকে রেডি করে ফেলতে পারবেন। চলুন তাহলে এখন বরফি রেসিপিটি দেখে নেই। ছোলার ডালের বরফি তৈরি করার জন্য আমরা এখানে নারকেলের দুধ নিয়ে নিয়েছি। এখানে আপনারা যত বেশি পরিমাণে নারকেলের দুধটা ইউজ করবেন তত বেশি টেস্ট আসবে। তারপর আমরা এর ভেতরে দুইটা তেজপাতা, দারুচিনি, এলাচ এগুলো দিয়ে দিয়েছি। এবার আমরা যে রেডি করে রেখেছিলাম ছোলার ডালের যে গুঁড়া, সেটা আমরা দিয়ে দিব। এই গুঁড়াটা ব্লেন্ডারে ব্লেন্ড করার পরে আমরা এটাকে আবার ভেজে নিয়েছি যেন কাঁচা গন্ধ মোটেও না থাকে। আপনারা চাইলে এই রেসিপিটি আমার চ্যানেলে রয়েছে, আপনারা দেখে নিতে পারেন, অনেক উপকারে আসবে। এভাবে আমার খালা রান্না করে, এজন্য খালার রেসিপিটা আমি শিখে নিয়েছি যেন আমি এভাবে তৈরি করতে পারি খুব সহজে। এছাড়াও এই ঘিটা আমার বাসায় তৈরি করা ঘি, এখান থেকে আমি হাফ কাপ পরিমাণ ঘি ইউজ করব, কিন্তু এটাকে আমি ধাপে ধাপে তিনবারে অ্যাড করব। সব ঘিটুকু যদি আপনি এখনই দিয়ে ফেলেন তাহলে এই চুলায় জাল করতে করতে এটার টেস্টটা থাকবে বজায়, কিন্তু ফ্লেভারটা অনেক কমে যাবে। আর আমরা চিনি দিয়ে দিয়েছি এখানে 3 কাপের একটু কম। আপনারা চাইলে এখানে চিনিটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। কেউ কম খাইলে কম পরিমাণে দিবেন, কেউ একটু বেশি পরিমাণে খাইলে বেশি পরিমাণে দিবেন। আর আমরা এখানে ছোলার ডালের যে গুঁড়া সেটা ইউজ করেছি 2 কাপ পরিমাণ।
তারপর এটাকে আমরা চুলার মিডিয়াম আঁচে রান্না করব, নয়তো এটা একটু ঘন হয়ে যাওয়ার পরে ফুটতে থাকে, তখন ছিটকে চারিদিকে চলে আসে, তখন গায়ে লাগলে অনেক জ্বালা করে। যারা নতুন রাঁধুনি আছেন তারা অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবেন যেন গায়ে চলে না আসে। খুব সাবধানতার সাথে এই রেসিপিটি তৈরি করবেন। এই রেসিপিটি অনেক সহজ, কিন্তু অনেকে তৈরি করেন না বলে একটু ঝামেলাও মনে হতে পারে। কিন্তু এভাবে যদি স্টেপ ওয়াইজ আপনি আগে থেকে রেডি করে রাখেন তাহলে এই রান্নাটা করতে কোনো ঝামেলা হবে না, এটা সেমাই রান্না করার মতোই সহজ হয়ে যাবে। আপনারা চাইলে ঈদ স্পেশাল রেসিপি হিসেবে এটা রাখতে পারেন। ঈদের আগের দিন কিংবা তার আগের দিন রান্না করে রাখলেও কোনো প্রবলেম নাই। এটা ফ্রিজে রাখলে ঠান্ডা ঠান্ডা খেতে আরও বেশি মজা লাগে। আর আপনি এই ছোলার ডালের ট্র্যাডিশনাল হালুয়াটা যদি এ পর্যায়ে কিছুটা নামিয়ে রেখে দেন তাহলে সেটা হালুয়া হয়ে যাবে। আর যদি বরফি শেপ দিতে চান তাহলে আরও কিছুটা পরিমাণ জাল করে এটাকে আরও ঘন এবং ডোয়ের ফর্মে নিয়ে আসতে হবে। আমরা ধাপে ধাপে তিনবারে এই ঘিটুকু অ্যাড করে দিয়েছি এবং অনবরত নাড়তে হবে, নয়তো আবার তলায় লেগে গেলে আপনার এই বরফিটার থেকে বাজে গন্ধ চলে আসতে পারে, যেটা মোটেও ভালো লাগবে না। আপনার সকল কষ্ট বৃথা হয়ে যেতেও পারে যদি তলায় লেগে যায়, গন্ধ চলে আসে সেক্ষেত্রে। এই জন্য খুব সাবধানতার সাথে আপনি কাজটি করে নেবেন। তারপর আমরা এটাকে বরফি শেপ দেওয়ার জন্য একটা পাত্রে ঢালতে হবে। এখন আপনারা চাইলে ছড়ানো ট্রেতে ঢালতে পারেন। আমি এখানে দুইটা প্লেটে ঢেলে নিব, এজন্য নিচে ঘি ব্রাশ করে নিয়েছি। এছাড়াও আমরা এখানে যে গরম মশলা অ্যাড করেছিলাম সেগুলোকে আমরা তুলে নিয়েছি, কারণ বরফির মধ্যে এগুলো যদি গালে ভেতরে পড়ে তাহলে একটুও ভালো লাগবে না সেক্ষেত্রে। তারপর এখন আমাদের এটা হয়ে গিয়েছে, আমরা এটাকে তুলে অন্য পাত্রে সেট করার জন্য রেখে দিচ্ছি। তারপর একটা চামচের পিছনে একটু ঘি লাগিয়ে এমন সমান করে নিব।
এটা গরম থাকতে থাকতে সমান করতে হবে, না তো ঠান্ডা হয়ে গেলে সমান হতে চাইবে না, সেক্ষেত্রে একটু সুন্দর কম দেখা যাবে, কিন্তু টেস্ট বরাবরই থাকবে ভালো। আমরা প্রথমে চামচ দিয়ে একটু সমান করে নিব, তারপর একটু হাতে গরম সহ্য পায় এমন হইলে তখন হাত দিয়ে সমান করে নিব। তারপর এটাকে আপনারা চাইলে গরম অবস্থায় কাটতে পারেন, কিংবা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর কাটলে ভালো হয়। ঠান্ডা হয়ে গেলে তারপর কাটলে আপনারা আপনাদের শেপ অনুযায়ী কেটে নেবেন। কেউ চাইলে চৌকো করেও কাটতে পারেন, কেউ চাইলে এভাবেও কাটতে পারেন, এছাড়া কেউ চাইলে কুকি কাটার দিয়েও কাটতে পারেন। আমি এভাবে কিছুটা কেটেছি এবং কিছুটা এই যে কুকি কাটার দিয়ে কেটেছি। দেখেই বুঝতে পারছেন যে হালুয়া এবং বরফিটা কত সুন্দর হয়েছে এবং পারফেক্ট হয়েছে। এগুলোকে অবশ্যই ফ্রিজে সেট করে নিয়ে তারপরে উঠানোর চেষ্টা করবেন, তাহলে উঠাতে পারবেন, নয়তো কিন্তু আবার উঠতে চাইবে না। তারপরে এটাকে আপনারা বক্সে করে ভরে ফ্রিজে রেখে দিতে পারেন। খুব সহজে তৈরি হয়ে গেল আমাদের ছোলার ডালের ট্র্যাডিশনাল বরফি রেসিপি। রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এছাড়াও আমার চ্যানেলে নতুন নতুন এবং বিভিন্ন মজার মজার রেসিপি দেখতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন। এছাড়াও বিভিন্ন ধরনের মিষ্টি, আইসক্রিম, দই, বিরিয়ানি, অন্যান্য কুকিং রিলেটেড ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন, যেন আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দেখতে পারেন। এগুলো সব রেসিপিগুলো আমার তৈরি করা, এগুলো সব আমার চ্যানেলে দেয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজ এ পর্যন্ত।